আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিও বিষয়টি নিয়ে কথা বলবো, অবশ্যই আপনারা থাম্বনেইল বা টাইটেল দেখে বুঝতে পারছেন। আসলে এই ভিডিওটা সবার প্রয়োজন হবে না, আবার অনেকেরই প্রয়োজন হবে, বিশেষ করে যাদের ব্যবসা বাণিজ্য আছে বা ব্যবসা প্রতিষ্ঠান আছে, দোকান আছে, বা হিসাব নিকাশ করার জন্য ইয়া মোবাইলে ইয়া খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। আসলে অনেক সময় আপনার আপনার হিসাব নিকাশ নোটপ্যাডে বা আপনার এই এক্সেলে অথবা ইয়াতে রাখি, আপনার গুগল শিটে, এগুলাতে আমরা এন্ট্রি দিয়ে রাখি। বা আমরা অনেকেই আপনার বর্তমানে খুব ফেমাস একটা অ্যাপ হচ্ছে আপনার বাকির হিসাব রাখার জন্য তালি খাতা অ্যাপ। তো আমরা তালি খাতা অ্যাপটা অনেকেই ব্যবহার করতাম বা আগে করছি, এখনও আমি করতেছি। বাট তালি খাতা রিসেন্টলি তাদের গোল্ড অপশনটা নিয়ে আসছে। তো গোল্ড অপশনটি নিয়ে আসার কারণে সমস্যা হয়েছে, তারা ফ্রি যে আপনার হিসাব রাখার যে এন্ট্রি ছিল ওইটা অফ করে দিছে। অফ করে দিছে বলতে আপনি পঞ্চাশ এন্ট্রি ফ্রি দিতে পারবেন, পরে আপনাকে গোল্ড কিনতে হবে আর কি, প্রিমিয়াম প্যাকেজ কিনতে হবে, এক মাস তিন মাস এরকম প্যাকেজ আছে, তাদের প্যাকেজ কিনতে হবে। তো এখানে সমস্যা হচ্ছে আপনার শুধুমাত্র বাকির হিসাবের জন্য আপনার প্রিমিয়াম নিয়ে আপনার পোষাইবে না। তো অনেকেই আছেন আমার মতন, তো আমি প্রিমিয়াম নিইনি, আমার তালি খাতা আগের জায়গায় আছে, সব কিছু এন্ট্রি দিছিলাম, পরে দেখি আর পঞ্চাশটার প্লাস হওয়ার পরে আর এন্ট্রি দেওয়া যাচ্ছে না, তো এরকম রেখে দিছি আর কি। তো এর বিকল্প হিসাবে আমি একটা অ্যাপ পাইছি, অ্যাপটা আমার কাছে খুব বেস্ট মনে হয়েছে, খুব ভালো লাগছে। তো এই অ্যাপটি সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তো অ্যাপটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। দুঃখিত আমার ইন্টারনেট নেই, আমি ইন্টারনেট দিয়ে নিচ্ছি। তো আমি ইন্টারনেট দিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ইন্টারনেট থাকা অফ থাকার কারণে নোটিফিকেশনগুলো আসতেছে। যাই হোক, তো আমরা প্লে স্টোরে এই সফটওয়্যারটা পাবো। সফটওয়্যারটা হচ্ছে আপনার karobar, সফটওয়্যারটার নাম হচ্ছে karobar। অনেকেই এই ইয়াটা ইউজ করতেছেন, অনেকেই জানেন। তো আমরা এই অ্যাপটা ডাউনলোড দেবো। karobar লিখলে আপনি সার্চ দিলে আপনি ওই ইয়াটা পেয়ে যাবেন। বিশেষ করে যারা হিসাব রাখার জন্য, এই যে বাকির হিসাব বা স্টক হিসাব, এগুলো রাখার জন্য এই একটা ফ্রির মধ্যে আমার কাছে বেস্ট মনে হয়েছে।
তো আমরা এই যে karobar যে অ্যাপটা আছে, ওই যে এটা এটা আমরা ইনস্টল দিব। তো এখানে আপনি রিভিউ টিভিউ দেখে নিতে পারেন, তাদের মোটামুটি ভালোই ডাউনলোড আছে, একশো কে প্লাস, ভালোই তাদের ইয়ে আছে। রিভিউ টিভিউ নিচের দিকে রিভিউ আছে, আপনি রিভিউ চাইলে দেখে নিতে পারেন। আমরা ইনস্টল দিব। তো এই অ্যাপটার সুবিধা আছে, আপনার এই অ্যাপটা মাল্টিপল ইউজ করা যায়। যেমন ধরেন আপনার আপনি ম্যানেজার হিসেবে আছেন, আবার অন্য আরেকজনও আপনার হিসাব এন্ট্রি দিতে চাইলে অন্যজনের মোবাইল আপনি ম্যানেজার হিসাবে বা অ্যাডমিন হিসাবে এরকম সাপোজ আপনি মাল্টিপল ইউজার আর কি ইউজ করা যায়। চাইলে তিন চারটা মোবাইলে একসাথে ইউজ করা যায়। যেমন মনে করেন আপনি আপনার মোবাইলে দিলেন, অথবা আপনি আপনার ভাইয়ের মোবাইলেও ইনস্টল করে দিলেন, বা আপনার পার্টনারের সাথে আপনি ইনস্টল করে দিলেন। তো আপনি এন্ট্রি দিলেন, আপনার এন্ট্রিও হলো, আবার যখন এই আপনার পার্টনার অ্যাপে প্রবেশ করবে তো আপনার এন্ট্রিটাও উনি পাবে। তো এই সুবিধাটা আমার অনেক ভালো লাগছে, এটাই আমি চাইছিলাম। এটাতে টালি টালি খাতাতে এটা চাইছিলাম, বাট এটা হয় নাই। বা আরেকটা অ্যাপ আছে আপনার সেবা ম্যানেজার, ওই যে এস ম্যানেজারের ইহা, ওইটাতেও কিন্তু মাল্টিপল ইউজ করা যায় না। এটা আমার জন্য বেস্ট আর কি। তো এটা আপনাদের অনেকেরই লাগতে পারে, আবার অনেকের নাও লাগতে পারে। যাই হোক, তো আমরা অ্যাপে প্রবেশ করলাম, এখান থেকে বাংলায় সিলেক্ট করছি, পরবর্তী স্কিপ দিয়ে দিই। তো আপনারা এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন, লগ ইন করবেন, সেট আপ দিবেন আর কি। আপনারা আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নাই। ডবল থ্রি সতেরো ছাব্বিশ তিনশো বাষট্টি, এখান থেকে আপনার নাম্বার দিয়ে আপনি এটা রেজিস্ট্রেশন করে নেবেন। সাতানব্বই চব্বিশ তেতাল্লিশ, হুম ভুল হয়েছে, সাতানব্বই চব্বিশ সেভেন থ্রি। আচ্ছা, তো আমরা এখান থেকে যেহেতু দোকানের জন্য বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ইউজ করবো, তো আমরা ব্যবসা খাতাটা সিলেক্ট করে দিব। বা মাল্টিপল যখন ইউজ করবেন আপনি মাল্টিপল ইউজ করার ক্ষেত্রে ব্যবসা ইউজ খাতাটা ইউজ করবেন। তো এখানে আপনি আপনার নামটা দিবেন, আমি নামটা দিলাম। মনে করেন আমি আপনার আমার ব্যবসা ব্যবসায়িক যে প্রতিষ্ঠান আছে ওইটার নাম দিচ্ছি, মাহাদি প্রিন্ট দিলাম। আচ্ছা, আপনি এখান থেকে আপনার একটা ক্যাটাগরি দিয়ে দিবেন, যে তোমার একটা প্রিন্টের ইয়া ওই যে কম্পিউটার পরিষেবা দিলাম। এখান থেকে আপনার এই ইয়াটা দিবেন, আমি আমার অ্যাড্রেসটা দিচ্ছি, যে কোনো আপনার যেটা অ্যাড্রেস হয় ওইটা আপনি দিয়ে দিবেন, সমস্যা নাই। যাই হোক, আপনি এখানে একটা আপনার ঠিকানা লিখে দিবেন।
আমি সাপোজ দিচ্ছি একটি, আপনারা আপনাদের মতো করে দেবেন। খাতা তৈরি করুন, এখানে দিলে আপনার এই লোডটা নিবে, নিয়ে আপনার এই অ্যাক্সেসগুলো আপনি দিয়ে দিবেন, পারমিশনগুলো দিয়ে দিবেন। তো আমাদের এখানে প্রায় সেট আপ শেষ, দেখতে পাচ্ছেন। আমি দুইটা মোবাইল দিয়ে করতেছি, তখন হয়তো একটু ইয়া হবে। মাহাদি প্রিন্ট আর আপনার এই এই আপনার অ্যাপের ইন্টারফেস। তো আপনারা যারা টুকটাক অ্যাপ বোঝেন বা আগে তালি খাতা ইউজ করেন তারা এই এটা সহজেই ব্যবহার করতে পারবেন। এখান থেকে আমার ইন্টারফেসটা আপনি চাইলে আপনারা দেখতে পারেন। এখানে আরও বিভিন্ন অপশন আছে, ওই যে online multi user log in, আমি এখান থেকে চাইলে অ্যালাউ করে আমি আপনার এই নতুন ইউজার দিতে পারবো। এই সুবিধাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। যাই হোক, আপনি এটা দিলে আপনার অ্যাপটা অটো রেজিস্টার হবে। হওয়ার পরে আপনি আবার ঢুকবেন, ঢোকার পরে দেখেন আমার এটা বর্তমানে আমি অ্যাডমিন হিসেবে আছি আমার এই নাম্বার থেকে। আমি চাইলে আমার অন্য কর্মীদের নাম লিখে এখানে নাম্বার দিয়ে একটা ভূমিকা দিয়ে ম্যানেজার বা হিসাবরক্ষক এরকম একটা দিয়ে আমি অন্য ইউজার অ্যাড করতে পারি। অর্থাৎ আমার খাতা একটাই থাকবে, কিন্তু চার পাঁচজনে এন্ট্রি দিতে পারবে চার পাঁচটা মোবাইল দিয়ে, বিভিন্ন ডিভাইস দিয়ে। তো এখানে একটি নাম নেই, তো মনে করেন আমি একটি বাকির জন্য নাম নিচ্ছি, বাকি নিচে তো নতুন পার্টি হিসাবে ওইটাতে দিবেন, দেওয়ার পর আপনার অ্যালাউ দিয়ে দিবেন। তো পার্টির নাম লিখবেন, নাম লিখবেন আপনার চাইলে আপনার ফোন থেকে অর্থাৎ আপনার কন্ট্যাক্ট লিস্ট থেকেও অ্যাড করতে পারেন, দিলে আপনার নাম্বার সহ চলে আসবে। ওখান থেকে ছবি, পার্টির ছবিও অ্যাড করতে পারেন, এটাও মানে ভালো একটা অপশন। হুম, পার্টির নাম দেওয়ার দিই, নাম্বার দিলাম, ঠিক আছে। হুম, নাম্বার নাম্বার সহ চলে আসছে। ইমেল চাইলে আপনি ইমেল দিতে পারেন, আপনি পার্টির ধরনও দিতে পারেন, এগুলো আপনারাই বুঝবেন, ভালো বুঝবেন, আমি কী বুঝাবো, আপনারাই ভালো বুঝবেন। অ্যাপের ইন্টারফেসে প্রবেশ করলে আপনারা ওইটা বুঝবেন। তারপর আমি দেখিয়ে দিই সংরক্ষণ, সংরক্ষণ দিলাম। এখন আমার ওই আপনার বাকির এন্ট্রির জন্য এই ইয়াটা প্রস্তুত, অর্থাৎ সাজিদ ওনার কাছে আমি বাকি আজকে বিক্রি করছি। ধরেন আপনার ওই যে সর্বমোট পরিমাণ, সর্বমোট পরিমাণ আপনার পঞ্চাশ টাকা দিলাম, পঞ্চাশ টাকা আমি আজকে বাকি দিছি ওনারে। অন্যগুলা ওই আপনার ইয়াতে থাকলেই হবে। আপনি মনে করেন যদি নির্দিষ্ট সব কিছু না লিখতেন বা নিচে চাইলে আপনি ছবি যুক্ত করতে পারেন, আরও অনেক কিছু আছে। তো আমি মানে সাপোজ শুধুমাত্র বাকিটা এন্ট্রি দিলাম, পঞ্চাশ টাকা এন্ট্রি দিচ্ছি।
তো এন্ট্রি দেওয়ার পর এখানে আমার এখন হয়েছে আপনার সাজিদের কাছে আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি, অর্থাৎ বাকি বিক্রি করছি। তো আমার এখানের জন্য ওই যে মোট কত টাকা বাকি আছে, কত টাকা বিক্রি হয়েছে, সবগুলো আপনার উপরে দেখাবে। আপনার এই মাসে কত হয়েছে, ও আগামী মাসে কত হবে, কত মানে যেই মাসে আপনি ইয়া করবেন ওই মাসের হিসাব তো উপরে দেখাবে। আপনার কত বাকি আছে, কত জমা আছে, ওগুলো আপনার উপরে দেখাইবে। তো এখান থেকে আপনি তো এখন আমি জমা দিই একটা, বাকি তো দিলাম, এখন জমা এটা দিই। তো পেমেন্ট নিন, এটা দিয়ে দিলে আপনার জমার ইয়াটা আসবে। মনে করেন আমি পঞ্চাশ টাকার ভিতরে আপনার তিরিশ টাকা পাইছি, তিরিশ টাকা উনি জমা দিয়েছে, আর পরে আমি তিরিশ টাকা জমা দিছি, হ্যাঁ জমা দিলাম। জমা দেওয়ার পর এখান থেকে আমার ইয়াটা এন্ট্রি হয়েছে। এখন আমি ওনার কাছে বিশ টাকা পাবো, অর্থাৎ আমার এখন মোট বাকি আছে বিশ টাকা। তো আপনারা চাইলে একশো, দুইশো, পাঁচশো আপনার যতটুকু প্রয়োজন আপনি ইয়ে করতে পারেন। আর পরবর্তী যে অপশন আছে ওইটা হচ্ছে লেনদেন। আপনি এখান থেকে আপনার এই কার সাথে লেনদেন করছেন, প্রাপ্ত পরিমাণ কার কাছ থেকে পাইছেন, সাজিদের কাছ থেকে পাইছেন, এরকম আপনি ইয়া করতে পারেন। আরও বিভিন্ন অপশন আছে এখানে, প্রচুর অপশন, আমি দেখাইতে গেলে অনেক সময় প্রয়োজন। এরপরে একটি প্লাস পয়েন্ট হচ্ছে আপনার এখান থেকে আপনি চাইলে কাস্টমার নাম্বার থাকলে আপনি এখান থেকে কল দিতে পারেন কাস্টমারের। বার্তা অপশন থেকে আপনি এই কাস্টমারের মেসেজ দিতে পারেন। শেয়ার থেকে আপনি হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন, ইমোতে মেসেজ দিতে পারেন, বা ওই যে মনে করিয়ে দিন এই অপশনেও দিলে আপনি এই তাগাদা তাগাদা যে ইয়াটা আছে তাগাদা পাঠিয়ে দেবেন। তো আশা করি এই অ্যাপসটা আপনাদের কাজে লাগবে। তো এই অ্যাপসটা আমি এখন নিয়মিত ইউজ করতেছি। আমি যেহেতু আপনাদের দেখাইতেছি এই জন্য নতুন একটা অ্যাকাউন্ট ইয়ে করতেছি। তো আমার আগের অ্যাকাউন্ট আছে আর কি আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটা কোনো প্রমোশনাল না, এটা সম্পূর্ণ আমি আমার ব্যক্তিগতভাবে দিচ্ছি। আসলে এটা অনেক আমার জন্য অনেক ভালো। আমি শুধুমাত্র হিসাবটা রাখবো আর কি, আমার আর অন্য কোনো কাজ নাই। আমার হিসাবটা এন্ট্রি দিব, বাকি জমা এন্ট্রি এগুলা বা স্টক হিসাব ওইগুলা। তো এখানে আরও বিভিন্ন অপশন আছে, আপনারা আপনারা একটু গাইডে দেখেন। আসলে অ্যাপসটা আমার অনেক ভালো লাগছে। আর হয়েছে আপনার এই তালি খাতা, তালি খাতা আর ইউজ করতেছি না, তালি খাতা বাদ। তালি খাতা ওনারা প্রথম প্রথম বলছিল আপনার এই সারা জীবন ওনারা হিসাব রাখার ইয়েটা ফ্রি দিবে। তো এখন তারা ওনাদের কথা রাখলো না, ফ্রিও দিল না। যাই হোক, আমি তো আর ইয়া না যে আপনার প্রিমিয়াম প্যাকেজ কিনবো, আমি প্রিমিয়াম প্যাকেজের গোল্লা আমার, আমি আমার এই ফ্রিতেই আছে। তো ঠিক আছে, চাইলে আপনারা ওইটা ইউজ করতে পারেন। আমার মতে এটা একটা বেস্ট অ্যাপ। আমি অনেক অপশন খুঁজছিলাম, অনেক অ্যাপ খুঁজছি, তো যেটাইতে এন্ট্রি দেই আপনার দেখি সবগুলোতেই প্রিমিয়াম, বা মানে ফ্রি কোনো অ্যাপ পাচ্ছিলাম না। তো আমার এক ভাই, আদনান ভাই, উনি আমার এটা সাজেস্ট করছে। পরে দেখলাম তো সত্যি তো এটা অনেক বেস্ট। তো আমি আমার খাতার বাকিগুলো এন্ট্রি দিছি, টালির যেগুলো আছে সবগুলো এটাতে এন্ট্রি দিয়ে দিছি। ঠিক আছে, আপনারা ইউজ করলে আশা করি অভ্যস্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।